ভাই
উনি আতাউর রহমান ভাই, উনি বারবার তিনি বা উনার সাথে যারা আছেন উনি বলছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এটার ব্যাখ্যা নাকি যে পথহারা, এরকমই করে তারা।
মিউট হয়ে গেছে। আচ্ছা, মাওলানা আরিফ বিল্লাহ ভাই আপনার কাছে
তো আমরা যেই ব্যাখ্যাটুকু পাই, দল্লান শব্দের অর্থ হচ্ছে, মানে আমাদের যে ব্যাখ্যাটুকু আসে দেখেন, দল্লান শব্দের অর্থ হবে মোহাব্বত বা খুদা প্রেমে বিভোর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আজকে
জি,
দল্লান এটা হচ্ছে আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমন ভাবে প্রেমে আত্মহারা পেয়েছেন, তিনি নিজের আত্মা ও পদমর্যাদার খবর রাখতেন না, এরকম অর্থ এসেছে।
মাওলানা আরিফ বিল্লাহ ভাই,
শেফা শরীফে কি এসেছে? আর শেফা শরীফ দ্বিতীয় খণ্ড একশো বারো নম্বর পৃষ্ঠায় এভাবে আয়াতের ব্যাখ্যা
মিনাজ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে
এসেছে, ওয়াকালা ইবনুল আতাই ওয়াওয়াজাদাকা দাল্লান মুহিব্বান লিমারিফাতি ওয়াদ-দালালুল মুহিব্বু কামা ক্বালা ইন্নাকা লাফি দালালিকাল কাদিম আই মুহাব্বাতিকাল কাদিমা।
মিনাজ ভাই আছেন? মিনাজ ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
তাহলে এখানে তিনি আমার ব্যাখ্যা না ভাই, আপনি এখন বলবেন হ্যাঁ বেরলবিরা গালিগালাজ করে,
জি জি
আপনি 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 আলোচনা করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ।
আরে ভাই আপনাদের মুখের ভাষা খারাপ। তাহলে আপনি ইমাম শেফা ইমাম আবুল ফজল আয়াজ রহমাতুল্লাহি আলাইহি তার শেফা শরীফে যে ব্যাখ্যা
ইনশাআল্লাহ।
যাব?
দিলেন, তাহলে কি উনি ভুল ব্যাখ্যা করেছেন? উনি কি ভুল মুহাদ্দিস ছিলেন?
জি
হ্যাঁ,
উনি কি আপনাদের মতো কোরআন হাদিস বুঝেন নাই?
ইনশাআল্লাহ।
আমি তাহলে আপনার কাছে আসি।
তাহলে আপনি কি অর্থ করলেন আমার বুঝে আসে না।
আপনার কাছে জানার থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বুখারী শরীফের যে হাদিসটা আমাদের মাওলানা বেশ
আপনাদের ভিতরে রসুলের প্রেম মহব্বত হয়তো একটু কমতি আছে। এদিকে যাচ্ছি না, যেহেতু উনি বলেছেন গুমরা,
বারবার বলতেছে গোমরা গোমরা,
মিলাদ ভাই, মিলাদ ভাই, মিলাদ ভাই, মিলাদ ভাই,
অসংখ্য।
ইমরান ভাই, এই গোমরা গোমরা শব্দটা নিয়ে দিয়ে বারবার বলতেছে এক ঘন্টা যাবত।
টাইম
আমরা কি একবার গোমরা শব্দ বলেছি?
না না গুমরা কেউ বলে নাই, না কেউ, না না কেউ কেউ গুমরা বলে নাই, না না আতাউর রহমান ভাই, না না
ভাই, গোমরা শব্দ বলেছি? উনি বারবার এক ঘন্টা যাবত বললে কথা বলেছি।
আচ্ছা, পথহারা বলেছেন,
আমি দেখছি,
কখনো
পথহারা বলেছেন। আরে ভাই আপনি সত্য কথা বলেন ইমরান ভাই, উনি কি বলেছে? আপনি সত্য কথা বলেন, উনি কি বলেছে? উনি কি বলেছে এর আগে? আপনি সত্য
আমি আমি ব্যাক স্টেজ করছি, সবাই শুনেন। ওখানে আতাউর রহমান ভাই পথ হারা বলছে, হ্যাঁ, এখন উনি পথ হারা বলছে, উনি ওই যে কোন একটা তাফসিরের কথা বলতে গিয়ে পথ হারা বলছে, উনি ওনার ব্যক্তিগতভাবে বলে নাই, আমি যতটুকু উনি ওই তাফসির অনুযায়ী বলছে আর কি, আমি যেটা ধরে নিই। এখন এখানে আপনাদের অ্যাগ্রেসিভ হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা জাস্ট একে অপরের সাথে একটা আলোচনা করবেন। জি, আমি আবার সবাইকে স্টেজ করলাম। এখন চলে যাবো মাওলানা আতাউর রহমান ভাইয়ের কাছে। আতাউর রহমান ভাই, এই যে যে দলাল শব্দ, এই দলাল শব্দ কোথায় কিভাবে অর্থ উঠেছে মোটামুটি এই বিষয়ে আপনার কাছ থেকে সংক্ষিপ্ত আলোচনা আমি নিব। জি
আমার যে দুই ভাই এখানে উপস্থিত আছেন, মিলাদ ভাই এবং মিনহাজ ভাই, ওনারা দাওরায়ে হাদিস পড়েছেন কিনা আমার জানা নাই। আহ, ওনারা একটু বললে খুশি হইতাম, ওনাদের পড়াশোনাটা একটু শুনলে আমার একটু দরকার ছিল আর কি।
ভাই, কি লেগা কি এটা এটা ওইভাবে নিয়েন না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। সেটা এই জন্য বললাম যে, কারণ দাওরা হাদিসে পরে একটা বিভাগ আছে তাফসির বিভাগ। তাফসির বিভাগে পড়লে তরজমা এবং তাফসিরের কিছু মূলনীতি সেখানে শেখানো হয়, তরজমা এবং তাফসিরের মূলনীতি। আত্তিবিয়ান ফি উলুমিল কোরআন আছে, আল মাবাহিস ফি উলুমিল কোরআন আছে, এবং বর্তমানে বাংলাদেশে প্রসিদ্ধ আছে আল্লামা হেমায়েত সাহেবের তরজমা ও তাফসিরের মূলনীতি। তরজমার এবং তাফসিরের কিছু মূলনীতি আছে।
একটা তাফসিরের মধ্যে প্রচুর পরিমাণ তাফসির থাকে, সেখানে জাল, জয়ীফ, সহি সব ধরনের রেওয়ায়েতকে উল্লেখ করা হয় এবং দেখবেন একটা আয়াতের বিভিন্ন তাফসির হয়। সেই ক্ষেত্রে তরজমা এবং তাফসিরের মূলনীতি হচ্ছে যেই মতটা সবচেয়ে সহি, বিশুদ্ধ এবং শক্তিশালী, অনুবাদের ক্ষেত্রে সেই মতটি উল্লেখ করা হয়। অনুবাদের ক্ষেত্রে কিন্তু একাধিক অর্থ নেওয়া যায় না, আপনি বুঝতেছেন। অনুবাদের ক্ষেত্রে কিন্তু দুই তিনটা অর্থ নেওয়া যায়, অনুবাদের ক্ষেত্রে যে কোনো একটা অর্থ নিতে হয়। সেই অর্থটা কিভাবে নেন তারা? সবচেয়ে বিশুদ্ধ এবং সহি মতটাই তারা নেন। কোনো মারজু, প্রত্যাখ্যাত বা ওই যে কিলা, একটা তার তর্জমা তাফসীর একটা মূলনীতি হচ্ছে কিলা, মানে কেউ কেউ বলেছেন, বা কলা বাযুহুম, কেউ কেউ বলেছেন, বা কলা কওমুন, এই শব্দগুলো হচ্ছে দুর্বল। আর যেগুলা কোনো ব্যক্তির নাম দিয়ে ইবনে আব্বাস বলেছেন বা আবু হুরায়রা বলেছেন, হ্যাঁ এরকম শব্দ দিয়ে, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলো হচ্ছে সহি। এবং প্রথমে যেই মতগুলো উল্লেখ করা হয় সেগুলো হচ্ছে সহি মত। পরবর্তীতে কিছু জাল জয় বিভিন্ন ধরনের তাফসীর উল্লেখ করা হয়। তো এই ভাইরা যে কথাগুলো বলেছেন সেগুলোর উত্তর আমি পরে দিচ্ছি। প্রথমে আমরা ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এইটার আমরা তাফসীর থেকে অনুবাদ করব। প্রথমে আমি চলে যাচ্ছি তাফসিরে বাগাবি, আহ সূরা দুহার সাত নং আয়াতের তাফসীর এখানে করা হয়েছে। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ইয়ানি দাল্লান আম্মা আনতা আলাইহি, অর্থাৎ দল্লান এর অনুবাদ আমি এখানে করব না, কারণ ওনারা বলেছেন এটা মোহাব্বতের অর্থ, কারণ পথ হারা করলে আমাকে কাফের বলে দেবে, ওই দিন কাফের বলে দিছে, ঠিক আছে। তা ওনারা কি করেন সেটাই আমি এখানে বলবো। দল্লান আম্মা আনতা আলাইহি, আপনি যার উপরে ছিলেন সেই সম্পর্কে আপনি অনবহিত ছিলেন। অনবহিত কোথায় আছে এটাও আমি দেখাবো, সমস্যা নেই। ফাহাদা, অতঃপর আপনাকে হেদায়েত দান করেছেন, পথ দেখিয়েছেন। কি? আই হাদাকালিত তাওহীদি, আপনাকে তাওহীদের একত্ববাদের প্রতি হেদায়েত দেখিয়েছেন, আর নবুওয়াতি, এবং নবুয়তের প্রতি হেদায়েত দিয়েছেন। ভাই এই আলোচনাটা কিন্তু আমাদের ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের পূর্বে নবী ছিলেন কি ছিলেন না, এই কারণে কিন্তু এই আয়াতটা আমাদের উল্লেখ করা হয়েছে। এখন দেখেন এখানে স্পষ্টভাবে বলা হয়েছে ফাহাদাকা লিত-তাওহীদি ওয়ান নবুওয়াতি, আপনাকে পথ দেখিয়েছেন তাওহীদের দিকে এবং নবুয়তের দিকে। এটা দ্বারা কি বোঝা যায়? যাই হোক, এরপরে দেখেন ক্বাল আল হাসান ওয়া দহাক ওয়া ইবনু কাইসান, তিনজনের নাম বলা হয়েছে হাসান, দহাক, ইবনু কাইসান। ওয়াজাদাকা দাল্লান আন মাআলিমান নবুওয়াতি, আপনাকে নবুয়তের জ্ঞান সম্পর্কে আল্লাহ তাআলা পেয়েছেন অনবহিত। ওয়া আহকাম শরীআতি গাফিলান আনহা, এবং শরীয়তের জ্ঞান সম্পর্কে আপনাকে বলেছেন গাফেল। আমি গাফেলের অনুবাদ করব না, অনুবাদ করলে আমি কাফের হয়ে যেতে পারি। আমি গাফেলই আরবিটাই রাখলাম যে আপনাকে নবুয়তের জ্ঞান এবং শরীয়তের জ্ঞান সম্পর্কে, আহকাম সম্পর্কে আপনাকে গাফেল পেয়েছেন। ফাহাদাকা ইলাইহা, অতঃপর তার দিকে আপনাকে হেদায়েত দেখিয়েছেন।
তারপরে এটার তাফসীর আরো করা হয়েছে যে মা কুনতা তাদরিমাল কিতাব ওয়াল ঈমান, এটা হচ্ছে সূরা শুরার বাউন্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন যে মা কুনতা তাদরিমাল কিতাব, আপনি জানতেন না মাল কিতাব, কিতাব কি, ওয়ালাল ঈমান, ঈমান কি। ভাই কোরআনের আয়াত সুস্পষ্ট ওনারা শুনতেছেন, সূরা শুরার বাউন্ন নম্বর আয়াত। এখানে এইটা তাফসীর ওয়াজাকা দল্লাং ফাহাদার তাফসীর এইভাবে করা হয়েছে, মা কুনতা তাদরিমাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি জানতেন না কিতাব কি এবং ঈমান কি, এটা আপনি জানতেন না, আপনাকে জানানো হয়েছে। এরপর দেখেন দল্লান ফি শিআবি মাক্কাতা ফাহাদাকা ইলা জাদ্দিকা আব্দুল মুত্তালিব ওয়া আবু দুহা আন ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল্লা ফি শিআবি মাক্কাতা ওয়া হুয়া সাবিয়্যুন। এখানে বলা হয়েছে যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক গলিতে তিনি হারিয়ে যান, এরপর আল্লাহ তাআলা থেকে পথ দেখিয়েছেন, অর্থাৎ তিনি পথ হারিয়ে ফেলেছেন, তাকে পথ দেখিয়েছেন। তাই পথ হারিয়ে ফেললে তাকে পথ হারা বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ হারিয়ে ফেলেছিলেন। এরপর আবু জাহেল তাকে তার চাচা বা অন্য রওয়ায়াতে আছে তার দাদার কাছে পৌঁছে দেন, তিনি পথ হারিয়ে ফেলেন, এই ক্ষেত্রে বলা হয়েছে পথ হারা। এটার এটাকে ওনারা ওই দিন না বুঝে ভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। এরপরে আমরা চলে যাচ্ছি তাফসিরে কুরতুবী, সবচেয়ে প্রসিদ্ধ এবং বিখ্যাত তাফসির তাফসিরে কুরতুবী। এখানে বলছে আদ-দালালু বিমানা আদ-দয়াই ওয়াকিলা ওয়া ওয়াজাদাকা মুহিব্বান লিহি। এই দেখেন ওয়াকিলা, তারা যে তাফসীরটা করেছে এটা কি কিলা দেয়া বলা হয়েছে যে ওয়া ওয়াজাদাকা মুহিব্বান লিল হিদায়াতি। দেখেন ওয়াকিলা, ভাই যারা মাদ্রাসায় পড়েছেন এরা বোঝেন কিলা কি, কিলা মানে ঢিলা, ওস্তাদরা বলেন কিলা মানে ঢিলা, মানে এই যে আগের তাফসীরগুলো এগুলো গ্রহণযোগ্য, পরেগুলো হচ্ছে কিলা। কিলা দিয়ে কি বলা হয়, আপনাকে পেয়েছেন মুহিব্বান লিল হিদায়াত, হেদায়েতের প্রতি আকৃষ্ট বা হেদায়েতের প্রতি মোহাব্বত পেয়েছেন আপনাকে, ফাহাদাকা ইলাহি, অতঃপর আপনাকে সেই মোহাব্বতের দিকে পথ প্রদর্শন করা হয়েছে। এরপর দেখেন তাফসিরে ইবনে কাসির, তাফসিরে ইবনে কাসির এখানে কি ব্যাখ্যা করা হয়েছে যে আল মুরাদু বিহাযা আন্নাহু আলাইহিস সালাম যাল্লা ফি শিআবি মাক্কাতা ওয়া হুয়া সাগীরুন সুম্মা রাজাআ। এখানেও বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শিআবি মাক্কাতা, মক্কার একটা গলিতে তিনি হারিয়ে যান, ওয়া হুয়া সাগীরুন, তিনি ছোট ছিলেন, সুম্মা রাজা, অতঃপর ফিরে আসেন। এই কারণে যেহেতু পথ হারিয়ে ফেলেছিলেন এই কারণে বলা হয়েছে পথ হারা। এরপরে আত-তাহরীর ওয়াত তানবীর, এখানে বলা হয়েছে যে ওয়ালাইসাল মুরাদু বিদ-দালালি হুনা ইত্তিবা আল বাতিল, এখানে দলাল দ্বারা ইত্তিবা বাতিল উদ্দেশ্য নয়, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাতিলের অনুসরণ করেছিলেন এটা উদ্দেশ্য নয়, বরং ফাইনাল আম্বিয়া মাসুমুনা মিনাল ইশরাকি ক্বাবলান নুবুওয়াতি বিল ইত্তিফাকি উলামাইনা, প্রত্যেক নবীগণ তাদের নবুয়াতের পূর্বে ক্বাবলান নবুয়া, ভাই একটু খেয়াল করবেন, ক্বাবলান নবুয়া এখানে বলা হয়েছে আত-তাহরীর ওয়াত তানবীর, এখানে ক্বাবলান নবুয়া। আপনারা তো বলেছেন যে আদম আলাইহিস সালামের জন্মের পূর্ব থেকে নবী, তাহলে ক্বাবলান নবুয়াত কোথা থেকে আসলো ভাই? তাহলে ক্বাবলান নবুয়াত তিনি মাসুম ছিলেন, নিষ্পাপ ছিলেন শিরিক থেকে, এটা কিসে ক্বাবলান নবুয়া, নবুয়াতের পূর্ব, বিল ইত্তিফাকি উলামাইনা, বি ইত্তিফাকি উলামাইনা, সমস্ত আলেমদের ঐক্যমতে। তাহলে এখানেও বোঝা যাচ্ছে যে চল্লিশ বছরের পরে তিনি নবী হয়েছেন।
এরপরে আছেন তাফসিরে সালাবি। তাফসিরে সালাবিতে বলা হয়েছে ওয়াজাদাকা ফি কওমিন দলালিন, আপনাকে পেয়েছে পথভ্রষ্ট কওমের মাঝে, ফাহাদাকা ইলা তাওহীদি ওয়ান নবুওয়াতি, আপনাকে হেদায়েত দিয়েছেন তাওহীদের দিকে এবং নবুওয়াতের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আগেই নবুয়ত প্রাপ্ত থাকেন তাহলে তাকে আবার কিসের নবুয়ত দিল ভাই? তাফসিরে সালাবি তাকে কিসের নবুয়ত দিল? স্পষ্ট শব্দ ফাহাদাকা ইলা তাওহীদি ওয়ান নবুওয়াতি। এরপরে দেখেন তাফসিরে সমরকন্দি, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ইয়ানি ওয়াজাদাকা জাহিলান বিন নবুওয়াতি, আপনাকে পেয়েছে অনবহিত, অজ্ঞাত, জাহিলান অনবহিত, বিন নবুয়া নবুয়ত সম্পর্কে অনবহিত পেয়েছেন আল্লাহ তাআলা আপনাকে। অবিল হিকমাতি ওয়াবিল কিতাবি ওয়া কিরাআতিহি, এবং হিকমত সম্পর্কে এবং কিতাব সম্পর্কে এবং তার পাঠ সম্পর্কে আপনাকে অনবহিত পেয়েছেন। ওয়াদ-দাওয়াতি ইলাল ঈমান, ঈমানের প্রতি দাওয়াত থেকে আপনাকে অনবহিত পেয়েছেন। এটার তাফসিরও তাফসিরে সমরকন্দিতে এইভাবে করা হয়েছে যে মা কুনতা, অনেকে এখানে প্রশ্ন করতে পারে যে নবীজি কিভাবে আর পথ হারাই ফেলতে পারে বা নবীজি তাওহীদ থেকে কিভাবে ই থাকতে পারে, নবীজিকে আবার কিসের তাওহীদ দেখাবে? এই কারণে প্রত্যেক মুফাসসিরাই এখানে এই আয়াতটা দিয়ে তাফসীর করেন যে মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি জানতেন না যে কিতাব কি এবং ঈমান কি। এরপরে তাফসিরে নাসাফিতে কি লিখেছে দেখেন, আহ ওয়াজাদাকা দাল্লান আয় গায়রু আলিমিন ওয়ালা ওয়াকিফিন আলা মাআলিমিন নবুওয়া, আপনাকে নবুয়তের জ্ঞান সম্পর্কে অনভিজ্ঞ পেয়েছেন, অনবহিত পেয়েছেন। এটা এটা হচ্ছে তাফসিরে নাসাফি। ওয়া আহকামিশ শরীআতি, শরীয়তের জ্ঞান সম্পর্কে, ওয়া তরিকুহু, এবং তার পদ্ধতি সম্পর্কে। ভাই সব জায়গায় বলা হচ্ছে নবীজিকে নতুন করে নবুয়ত দেওয়া হয়েছে।
আচ্ছা জি, আতাউর রহমান ভাই, আতাউর রহমান ভাই, আতাউর রহমান ভাই, আপনার কাছ থেকে প্রায় সতেরো মিনিটের মতো বক্তব্য নিছি, আমি একটু আপনার থেকে আসি আবার
মানে আদম আলাইহিস সালামের পূর্বে। এরপর হ্যাঁ ভাই জি তো ভাই আমি একটু আমি একটু শেষ করে দিচ্ছি না, আমি শুরুতে আমি শুরুতে একটু অন্য কথা বলেছিলাম। এখন যে পথ হারা দেখেন, এই এটার একটু ব্যাখ্যা করি। আমি যে পথ হারা বলেছিলাম এটা সব
একটু এক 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 মিনিট, এক দেড় মিনিটে শেষ করেন আর কি, তাহলে খুব ভালো হবে আর কি আমার জন্য কন্টিনিউ করতে।
জি জি এক দেড় এক দেড় মিনিট, জি জি আমি শেষ করে দিচ্ছি এক দেড় মিনিটে। ওনারা যে আমাকে কাফের বলেছেন সেই বিষয়টা আমি একটু, ভাই আপনার কাছে ইমরান ভাই আপনার কাছে তাফসিরে মাআরিফুল কোরআনটা আছে? আপনার পিছনে অনেক তাফসির অনেক কিছু দেখা যাইতেছে, তাফসিরে মাআরিফুল কোরআনটা আছে কিনা একটু?
তাফসীর মারিফুল কোরআন হ্যাঁ আছে, আপনি চাইলে আমি ইয়া করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি একটু কষ্ট করে বের করতে পারেন। চোদ্দশো একষট্টি পৃষ্ঠা, সাত নম্বর খণ্ড, চোদ্দশো একষট্টি নম্বর পৃষ্ঠা।
আচ্ছা আমি যে পিডিএফ
এখানে দেখেন কি করছে এই তাফসিরটা। এটা হচ্ছে আপনার সৌদি আরবের বাদশা বলেছিল যে সারা বিশ্বকে বা বিশ্বে যারা দেশবরেণ্য আলেম ছিলেন তাদেরকে বলা হয়েছিল যে আপনারা সুন্দর একটা তাফসির আমাদেরকে দেন, উপহার দেন, একটা অনুবাদ এবং তাফসির। তখন আল্লামা শফি সাহেব তিনি এক রমজানে, আল্লামা শফি সাহেব এক রমজানে তিনি এই তাফসিরটা করেন, তাফসিরে মাআরিফুল কোরআন। সেটা সৌদি আরবে অসংখ্য তাফসির যায়, এর মধ্যে সমস্ত আলেমরা ফিকা বোর্ড এই তাফসিরটাকে চয়ন করেছেন এবং এই তাফসিরটার অনুবাদ হয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা দেশে, বর্তমানে একশো দেশে এই তাফসিরটা আছে। এই তাফসিরে এর অনুবাদ কি করা হয়েছে দেখেন ভাই, আমি পড়তেছি তাফসিরে মাআরিফুল কোরআন। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি আপনাকে পেয়েছেন পথ হারা, অতঃপর পথ প্রদর্শন করেছেন। ভাই তাফসিরে মাআরিফুল কোরআন, আমাকে কাফের বললে সারা বিশ্বের সমস্ত আলেমদেরকে ভোটকে পথ হারা, মানে তাদেরকে কাফের বলতে হবে আগে। ভাই আমি তো তাদের কিতাব পড়ে বলেছি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পথ হারিয়ে ফেলেছিলেন বা নবুয়ত সম্পর্কে অনবহিত ছিলেন, এটাকে বুঝাইতে যে আল্লাহ তাআলা বলেছেন পথ হারা ছিলেন। আমাকে কাফের বলার আগে সমস্ত আলেমদেরকে, আজ পর্যন্ত কেউ মাআরিফুল কোরআন নিয়ে কেউ প্রশ্ন তোলেনি, তাদেরকে আগে কাফের বলতে হবে। এরপরে দেখেন আপনার তাফসিরে তাওজিহুল কোরআন আল্লামা তাকি উসমানী, এখানে কি লেখা হয়েছে? এখানে কয়েকটা অনুবাদ হয়েছে আল্লামা মহিউদ্দিন খান এবং তাকি উসমানী।
কোনো সুযোগও নেই ইন্টারফেয়ার।
ওনারা শব্দ নিয়ে প্রচুর খেলতে পারেন, ওনারা শব্দ নিয়ে প্রচুর খেলতে পারেন, কারণ আমরা ওই যে ওই ডিবেটটা গত ডিবেটে
জি না না ইয়া ভাই, ইয়া আতাউর রহমান ভাই, আতাউর রহমান ভাই আপনি নিজের দিকে যান, নিজের দিকে টাইনেন না।
না আমি আরবিটা মানে আরবিতে করলে না না থাক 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 বলবো না।
আমি প্রথম থেকে বলতেছি আরবিতে না, আপনি আপনার বক্তব্য শেষ করেন। আপনি কে কি বললো এটা নিয়ে আমি দেখতেছি তো, আমি মডারেশন করতেছি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে আরবি আরবি নিয়ে অনেক অনুবাদ করা যায় আর কি, আরবির বিভিন্ন অনুবাদ করা যায়, ঠিক আছে।
জি
সেই অনুবাদটা করলে আমাকে গোলায় ফেলবে তারা, এই কারণে আমি বাংলাগুলোও দেখাচ্ছি। বাংলা অনুবাদ তারা কি করেছেন সমস্ত আলেমরা, মানে সমস্ত আলেম সারা একটা অনুবাদ যদি দেখাইতে পারে বাংলা অনুবাদ, যেখানে বলা হয়েছে যে আপনার মোহাব্বত পেয়েছেন, এই যে মোহাব্বতের কথা বলতেছে, এটা একটা মারজুকল এবং সামান্য একটা কিলা দিয়া বলা হয়েছে এটা, কিন্তু সমস্ত আলেমরা এটার অনুবাদ কি নিয়েছেন? উর্দু তাফসির বলেন, বাংলা তাফসির বলেন, সেখানে তার অনুবাদটা কি নিয়েছেন দেখেন। এখানে বলা হয়েছে মুফতি মহিউদ্দিন খান তাফসির, উনি আপনাকে পেয়েছেন পথ হারা, আল্লামা তকি উসমানী সাহেব উনি আপনাকে পেয়েছেন পথ হারা, অথবা পড়েছেন পথ সম্পর্কে অনবহিত, অনবহিত বা পথ হারা, এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন, এখানে লেখা আছে আপনাকে পেয়েছেন পথ সম্পর্কে অনবহিত ইসলামিক ফাউন্ডেশন থেকে। এরপরে আমি বাংলা যত তাফসির আছে আমি সব দেখাইতে পারবো। তারপর তাফসির ইবনে কাসিরের বাংলা যেটা বাংলা অনুবাদ করা হয়েছে, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনাকে পেয়েছেন পথ সম্পর্কে অনবহিত। আপনারা মিলাই দেখেন ভাই আমি কি কোনো ভুল কিছু বলতেছি কিনা। এরপরে তাফসিরে মাআরিফুল কোরআনে ওয়াজাদাকা দাল্লান এর অনুবাদ কি করা হয়েছে বাংলায়, আরবিটা তো এতক্ষণ শুনাইলাম। বলা হয়েছে শব্দের অর্থ হচ্ছে পথভ্রষ্ট হয় এবং অনভিজ্ঞ বেখবর, তিনটা অনুবাদ হতে পারে, পথভ্রষ্ট, অনভিজ্ঞ, বেখবর। এখানে দ্বিতীয় অর্থই উদ্দেশ্য, অর্থাৎ পথভ্রষ্ট এই অর্থটা এখানে হবে না, নবীজির শানে এই অর্থ ব্যবহার করা যাবে না, যদিও শাব্দিক অর্থ হয়, তবে এটার অনুবাদ এটা হতে পারে যে অনভিজ্ঞ, বেখবর বা পথহারা। এখানে দ্বিতীয় অর্থই উদ্দেশ্য।
জি আতাউর রহমান ভাই,
নবুয়ত লাভের পূর্বে তিনি খুদাই, শেষ করে দিচ্ছি শেষ করে দিচ্ছি নবুয়ত লাভের পূর্বে দেখেন এখানে স্পষ্ট বলা হয়েছে নবুয়ত লাভের পূর্বে তিনি খোদাই বিধান সম্পর্কে বেখবর ছিলেন। এই তাফসিরে মাআরিফুল কোরআন সারা বিশ্বে অনুবাদ আছে, একজন আলেম এই তাফসির সম্পর্কে কেউ কোনো প্রশ্ন তোলেনি। তিনি নবুয়ত লাভের পূর্বে খোদাই বিধান সম্পর্কে বেখবর ছিলেন, অতঃপর নবুয়তের পথ দান করে তাকে পথ নির্দেশ দেওয়া হয়েছে।
আচ্ছা জি
আচ্ছা ভাই, আমার সেই যদি আমার কথাগুলো যদি খণ্ডন করতে হয়, খণ্ডন যদি করতে হয় তাহলে আপনাকে মানে যেগুলো আপনার আসল তাফসীর এবং গ্রহণযোগ্য শক্তিশালী তাফসীর ওইগুলো দেখাইতে হবে।
আতাউর রহমান ভাই, জি জি আতাউর, আচ্ছা আমি আপনার আমি আপনার কথা বলে দিচ্ছি, আমি আপনার কথা বলে দিচ্ছি, টেনশন নেই। দেখেন, আমি প্রথমে বলছি যে এখানে কেউ কারোর দিকে নিয়েন না, সবাই সবার মতো আলোচনা করেন। এবং আমি প্রথমেই বলছি যে প্রত্যেকটা আলোচক সালাফদের বা পূর্বপুরুষদের যারা তাফসির করেছে তাদের তাফসির উল্লেখ করে করে কথাগুলো বলতেছে বা তাদের কলগুলাই আপনাদেরকে শোনাচ্ছে, এখানে কারো ব্যক্তিগত কোনো কথা না। যেমন মাওলানা আতাউর রহমান ভাই তিনি অনেকগুলো তাফসিরের কথা বলছে, তিনি মোহাব্বতের যে তাফসিরগুলো সেগুলোও বলছে, এবং পথ হারা বা নবুয়ত সম্পর্কে অপরিচিত বা এই টাইপের সবগুলাই তিনি বলছে। সুতরাং ব্যক্তি কেন্দ্রিক আমরা কেউ নিব না।